আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এবং মাছ ধরবার আইছি আজকে, কোন ধরে আসি না। এই দেখেন ময়দা, এই দেখছেন ময়দা, আর এই দেখেন বসি, দেখছেন কত সুন্দর বসি। ওখানে আমি ওই যে ওখানে বসে আমি মাছ ধরবো, খুব মজা লাগবে। দেখি একটা মাছ ধরে পারে নাকি, চলেন তো। এই দেখছেন ই এর মধ্যে আটা বড়াবো। এই দেখেন, এই দেখেন ময়দা, দেখছেন? আমি ময়দাটা এই শুরু করে, এই দেখেন একটু করে নিলাম, এটা একটু করে নিলাম, নিয়ে বসিটা মাথায় ধরে এভাবে ডাবিয়ে দিলাম। দেখছেন, দেখেন একটা যদি মাছ ধরা পারি তে ভালোই হইতো। এই দেখেন এখানে এখন এই যে এখানে করতো বিসমিল্লাহ, ওটা আমি মেলাক্ষণ বয়ে থাকবো। এই দেখেন মন আসেন আসেন আসেন, ওই দেখেন আমার আমার বসিতে মাছ একটা এদিকে মন করে ঢাবো হইতেছে। ওই দেখেন, দেখছেন? এই দেখেন একটু খাইছে, দেখছেন? আবার দিলাম ওই যে দেখেন, ওই দেখেন, সব বসি ডুবে দিব। অন আমি এটা ডাবিয়ে থুইছি অন্য অন্য জায়গা, আবার এসে দেখবো মাছ ধরছে। ওই দেখেন, ওই দেখেন, টানতাছে, ওই দেখেন, ওই দেখেন, ওখানে থুইছি, this is China. ওই দেখছেন, ওই দেখছেন খাবার খেয়ে খাবার খেয়ে ফেলছে, দেখছেন খাবার খেয়ে ফেলছে আর ধরে নাই। দেখছেন কেমন চালাক মাছ। এই দেখেন আবার ফালাবো মাছ ধরে আবার ফালাইলাম, ডুবে যাবে।
এই দেখেন বন্ধুরা, একটা ফুড়াও মাছ, একটা ফুড়ার জন্য মাছ ধরবো তাও না। দেখছেন বসে কোনো মাছ নাই, দেখছেন তো খেয়ে গেছে গা। দশটা বাজে আমি যাবো স্কুলে। আমি যাই গিয়ে সবাই দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।